চলে না এটা?
না, কোনো অন অফের সুইচ এই যে এখানে একটা ব্যাপার ছিল, এই যে একটা,
কি ব্যাপার? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ধরো করো দেখি। হ্যাঁ
ঠিক আছে, আমাকে তো জাস্ট
হুম হুম, এক হাত দিয়ে স্লো ডাউন, ছেড়ে দাও। হ্যাঁ, দেখাইবে একটুখানি মাটিটা, এই যে কোদালটা দিয়ে একটুখানি দেখাও তো, তাহলে মাটিটা সবাই একটু দেখতে পারবে। এই কোদালটা দিয়ে একটুখানি মাটি তুলে যাবে। যে আপনাদের ভাবে কিছুক্ষণ আগে বললো না, বাংলাদেশের মাটি হলো সোনার মতো, মানে মানে আপনি তো বুঝলেন আল্লাহর নিয়ামত যেটাকে বলে।
আসছি বাবা। না, আল্লাহর নিয়ামক আসলেই ওখানে এই যে বালু বালু ভরা এখানে
এই মাটিটা দেখে যে দেখেন, এই যে এত বাড়ি ঘর, দেখেন দেখেন দেখেন, এই যে দেখেন, এই যে আপনাদের ভাবি ধরছেন, একটু উঠে দাও কোদালটা, একটু উঠাও উঠাও উঠো, কোদালটা একটু উঠাও, হ্যাঁ একটু উপরে উঠাও।
বাবারে।
এই যে দেখছেন, আমি হাত দিয়ে ধরলাম না, এই আমি হাতের দিকে দেখেন পুরা বালু, আর ওই যে শামুক ঝিনুক ভরা।
আর এই শামুক, কি ব্যাপার, তুমি মাথার মধ্যে মাটি পরে টরে যেও না, এক বস্তা মাটি নিতে পারো না
ধরো মানে ধরো ভাই, যে ওজন এটা। এটা হলো গার্ডেন সয়েল। আর এই যেগুলো না, ওই আপনাদের ভাবি নিয়ে এসেছিল শানু, করলা গাছ দেখাইতেছে, খুব সুন্দর হয়েছে। মানে এই করলার যে বিচিগুলো না, একেবারে বাংলাদেশে করলার বিচির মতো, যে বড় বড় যে লম্বা লম্বা করলাগুলো না, উস্তা না। আমরা ওই যে এই যে শাকগুলো দেখছেন না, এগুলোর দাম কেমন একটু বলো তো শানু, সবার একটু বলো।
ভাই। বাংলাদেশি কোনো জিনিসের দাম মানে সস্তা না।
8:49.
এই শাক যদি একবেলা যদি আমরা দোকান থেকে কিনি কত টাকা খরচ হইতো?
8:49.
আমার মনে হয় $7-8 মতো আর কি।
জাস্ট একটা ধারণা দিয়ে দাও। দোয়া করেন ভাই আমার জানলাটার জন্য, আমি যে শখ করে এই গাছগুলো লাগাইছি এগুলো যাতে ভাই ঠিকঠাক মতো হয়, নাহলে মেজাজ মেজাজ খারাপ হয়ে যাবো, কোন দিন জানি জাংলা জুংলা বাস দিয়ে পিঠে ভেঙে ভেঙে ফেলাই। আজকের ভিডিওতে দেখাবো হলো ভাই জাংলা, বুঝছেন? জাংলা চিনছেন? জাংলা হলো হাই লরেন, ওই যে ভিডিও করতে করতে আপনাদের ভাতিজিও চলে আসে। হাই লরেন, হাই বলছে সবাইকে, হাই বলো, ভিডিও করছে বাবা। আচ্ছা, তো তুমি ঘরে যাও, বাবা আসতেছে, ঠিক আছে? ওই যে লাউ শাক, পুঁই শাক, কদু শাক, কুমড়া শাক, করলা গাছ, ধুন্দুল গাছ, আরও কত কিছু আছে না। তারপরে একটু বড় হইলে উপরে মাচার উপরে উঠে দিতে হয়, ওই তো জাংলা আর কি। আমরা তো জাংলা বলি, আপনারা আঞ্চলিক ভাষা বাংলাদেশে কে কোন জায়গা থেকে ভিডিও দেখেন তা তো আমি জানি না, কে কী নামে ডাকেন তাও আমি জানি না। তো সেই জাংলা বানিয়ে দিতেছিল আমার মার জন্য। এখন আমার মার বয়স হয়েছে, এখন এই লাড়ি ঠ্যাঙ্গা নিয়ে এই বড় বড় কাঠ কুট নিয়ে তো এরকম জাংলা বানানো সহজ কথা না। তো আমি ভাবলাম আমার মাকে একটুখানি হেল্প করি, জাংলাটা বানিয়ে দিই। তো এই তার কাটা, তারপরে স্ক্রু ড্রাইভার, এগুলো সব কিছু নিয়ে আসছি এখানে।
Baba, what you have?
হ্যাঁ চলো লরে আসো,
You have.
I have nothing. চলো পিছনে যাবে, ব্যাকয়ার্ডে যাবে, ব্যাকয়ার্ডে চলো। তো এখন আমি প্রথম দেখা নিয়ে এসে আমি আপনাদের যেখানে জাংলা বানাইতেছি, এটা হলো আপনাদের জজ ভাইয়ের বাড়ি। আর ওই যে সামনে দিয়ে তো আমি হেঁটে আসলাম, আর এটা হলো বাড়ির পিছনের অংশ।
এটা হলো বাড়ির পিছনের অংশ। তো এই যে পাশে যে বাড়িটা দেখতেছেন এটাও আমাদের বাড়ি, আর এই সাইডে যে বাড়িটা দেখতেছেন এটাও আমাদের বাড়ি। তো এই হলো সেই জানলা, বাড়ির একেবারে পিছনে এরকম একটা বিশাল বড় গাছ আছে, এটা হলো ওক ট্রি। তো ওক ট্রির নিচের সাইড দিয়া তো এই জানলা বানানোর প্ল্যান করেছি। একটু ক্যামেরাটা একটু জুম করে দিলে, মানে জুম না আর কি, জুম আউট করে দিলে আপনারা আরও ভালো দেখতে পাবেন। তো এখানে মোটামুটি গাছও লাগাইছে, যে এখানে পুঁইশাক গাছ লাগানো আছে দেখতে পাচ্ছেন। তো পুঁইশাক মোটামুটি বড় হয়েছে আপনাদের দোয়ায়। আপনাদের ভাবি এখান থেকে পুঁইশাক নিয়ে, শানু জাংলা বানানোর ভিডিও করতেছি, তুমি শরিক হও। আচ্ছা, ইস খুশি হয়ে গেছে ভিডিওর কথা শুনে, এই খুশি হয়ে গেছে ভিডিওর কথা শুনে, জলদি আসো। আপনার ভাবির সাথে আমার একটা মিল আছে বুঝছেন, আমরা দুজনেই ভিডিও করতে পছন্দ করি। এখন আপনাদের ভাবি তো বাচ্চা কাচ্চা নিয়ে সারাদিন ব্যস্ত থাকে, তারপরে বাচ্চাদের পড়াশোনা করাতে স্কুলে নিয়ে আসা দিয়ে আসা তো হয় না বুঝছেন, নানান কারণে হয় না। আর আমি দোকানে বসে মাঝে মাঝে ওই ভিডিও টিডিও আপনাদের সাথে করি। তো এখন আপনাদের ভাবিরে বলছি তো যে জাংলা বানানোর ভিডিও করছে, আপনাদের ভাবি মহা খুশি হয়ে গেছে। ওই দেখেন আপনাদের ভাবি আইতেছে, দেখেন তুমি এত খুশি হয়ে গেছো ভিডিওর কথা শুনে, আমি তো চিন্তাই করতে পারতেছি না।
কিসের কথা শুনে হাসছি সেটা যদি তুমি বুঝতা, সত্যিকারের আমার হাজবেন্ড হয়ে যেতা।
কিসের কথা শুনে হাসছো বলো, বলো কি কি কথা শুনে হাসছো বলো
আমার একটা জিনিসের অভাব ছিল, সেটা আমি নিতে ভিতরে গেছি।
কি? ও আচ্ছা আচ্ছা, তো আচ্ছা শানু যেটা বলছিলাম আর কি, তো বললাম যে মা'কে সারপ্রাইজ দেওয়ার জন্য একটা জাংলা বানাইতেছি।
ও আচ্ছা আচ্ছা,
তো মা তো এখানে নাই, মা থাকে হলো আমার শালার বাড়িতে, সে আসবে কিছুদিন পরে, হয়তো বা নিয়ে আসবো বা সে আসবে। এখন কথা হলো তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমরা জাংলা বানাইতেছি। এখন এই ভিডিওটা যাতে মা না দেখে কোনোভাবে, মাকে না ই করে দাও, ব্লক মেরে দিই মাকে, বুঝছেন?
দিবা
আমার চ্যানেল থেকে আমার মাকে আমি ব্লক মেরে দেবো, বুঝছেন? ফেসবুক থেকে ব্লক মেরে দেবো, ইউটিউব চ্যানেল থেকে ব্লক মেরে দেবো, তাহলে তো সে আমার ভিডিও দেখতে পারে না, আর ভিডিও দেখলে তো সারপ্রাইজ।
এই পাতাগুলো মাশাআল্লাহ এরকম হয় না ঘুমায়া।
তো হ্যাঁ সেটাই শানু বলছিলাম যে এইটা হলো আমরা ওই যে এই যে শাকগুলো দেখছেন না, এগুলোর দাম কেমন একটু বলো তো শানু, সবার একটু বলো।
ভাই বাংলাদেশি কোনো জিনিসের দাম মানে সস্তা না।
8:49.
এই শাক যদি একবেলা যদি আমরা দোকান থেকে কিনি কত টাকা খরচ হইতো?
8:49.
আমার মনে হয় 7-8 ডলারের মতো আর কি লাগে।
জাস্ট একটা ধারণা দিয়ে দাও। 6, 7, 8 ডলার এরকম লাগতো, শুধুমাত্র $7 নিচে না।
$6 না, $8, 8-9 ডলার,
আচ্ছা আরেক ডলার বাড়ায় দিছো, আচ্ছা ঠিক আছে $7 ধরি, পরে পাবলিক চিল্লাচিল্লি করবো, খালি আমি একটু একটু করে বাড়ান গেলে দাও।
$7 কম বলছি আমি।
তো আচ্ছা যাই হোক, তো এই যে পুঁই শাক দেখছেন, পুঁই শাক এবং লাউ শাক কিন্তু আমেরিকাতে খুব এক্সপেন্সিভ। এর কারণ হলো এগুলো তো এখানকার সুপার মার্কেটে পাওয়া যায় না, বাণিজ্যিকভাবে এগুলো বিক্রি হয় না। তো কিছু কিছু লোক ইন্ডিয়ান গ্রোসারি দোকান টোকান আছে নাকি জানো, তারাই এগুলো বিক্রি টিক্রি করে।
হ্যাঁ, মা বলতেছে যে এই যে এগুলো হইলে না, এগুলো কেটে কেটে না খাবে। আমি বলি মা হ্যাঁ, আরেক বেলা খাওয়ার মতো অবস্থা ঘটছে।
তো এখন দেখেন মোটামুটি পাতা টাতা ভালোই হয়েছে, আপনাদের ভাবে একবার খাইছে, তো একবার খাওয়াতে আমার $60 উসিল হয়েছে, এরকম 8-10 বার খাইলে আমার জানলার পাশে উঠে যাব। তো এদিক দিয়েও লাগাইছে, দেখছো পাতাগুলো দেখছো নাকি শানু?
আর মজার কথা, এটা কিন্তু ফ্রিতে পাতাগুলো বড় হইলে না তখন গাছগুলো দেখে আর গোড়া থেকে পাতা নিয়ে নিয়ে খাইছি না,
দেখছো বিশাল বড় বড় পাতা হয়েছে। তো এখন প্ল্যান কি? জাংলা তো বানাইছো, জাংলা কত টাকা খরচ হলো সেটাও আমি একটুখানি বলে দিই। এখানে দেখেন, এই ফাঁকে আপনারা যারা ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করে জানান যে আপনাদের জর্জ ভাইয়ের এই জাংলাটা কেমন হয়েছে। এটা হলো ওই যে একটু ধরো তো, একটু ধরো 14 শিখের মতো।
14 শিকের মতো।
আসলে এটা হলো 2x4 খুঁটি। তো আপনাদের জর্জ ভাই বেশ কামের আছে যে বিশাল বিশাল এই খুঁটিগুলো, এক একটা খুঁটির দাম প্রায় কত $8-10 করে। তো টোটাল এই যতগুলি খুঁটি আছে, তারপরে যে উপরে যে মাচান দিছে আমি, দেখছেন এই যে উপরে যে মাচানগুলো দিছে না, দেখছেন না অনেক, মানে কত 15 15 30টা কাঠ তো এখানে আছে মানে নাকি শোনো, এই যে মাচান দিছে, গাছ এটার উপর থাকবে। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে দূর থেকে জানলাটা, ভিতর থেকে খুব ভালো দেখা যায়, দেখছেন। এটা আপনাদের জজ ভাই নিজের হাতে বানানো, মা'কে সারপ্রাইজ দেবো। বিশাল বড় একটা জানলা, এটার সাইজ হলো 8 ফিট বাই 20 ফিট নাকি। তা আজকে তুমি এটা লাগাও, আমি ক্যামেরা দিয়ে একটু ভিডিও করি।
আমি লাগাইলে বিরিয়ানি আর খেতে হবে না।
বিরিয়ানি রান্না করতেছো
বিরিয়ানি রান্নার জন্য তোমার মাংস প্রসেস করে রাখছি, মাংস খুঁজে পাই না, কোন ফ্রিজে যে রাখছি।
তাই?
হ্যাঁ এখন
অসুবিধা নেই, আগে জানলা বানাই, জানলার ভিডিওটা শেষ করি।
ভাই আমি সকাল থেকে একটু শুধু দুধ সিরিয়াল খাওয়া ছাড়া আমি কিছু খাই না, আমার মনে হয় মাথা ঘুরে পড়ে যাবো এমন অবস্থা।
তাই আচ্ছা, মাথা ঘুরে পড়ো না, ভিডিওটা আমাকে শেষ করতে দাও, তারপরে মাথা ঘুরে পড়ে যেও তুমি।
তুমি বানাই নাই, বানাইছো তুমি, বাট আমার বুদ্ধিটা ছিল আমার।
কি জিনিসটা কি সবাই তো বুঝবে না যে জজ ভাই এরকম আবার।
তবে তোমার যে সানগ্লাসটা ভেঙে গেছে, এ কিভাবে সম্ভব?
হ্যাঁ, সানগ্লাস ভেঙে গেছে।
আশ্চর্য না? হ্যাঁ
আরে ভাই কতদিন ব্যবহার করবো মানে, এটা অনেকদিনই তো হয়েছে।
এক কাজ করে একটু সুপার গ্লু দিয়ে
সুপার গ্লু ধান ঠিকই কইছো, সুপার গ্লু দেয় ব্যবহার করে। তো এই সানগ্লাসটা কিনছিলাম মানে, এই সানগ্লাসটা কিনছিলাম মানে $20 দিয়ে, বুঝছেন।
দেখছো নাকি? আশ্চর্য।
তাই কাজ করি এই সানগ্লাসের ওই ভাঙ্গা সানগ্লাসের নিয়ে মনের দুঃখের কষ্টে, মানে মনের কথা, সানগ্লাস ভেঙে গেছে মনের কথা, বুঝছেন। এটা হলো একটা ভিডিও বানাইলাম, আবার সানগ্লাসের পয়সা রয়েছে, ফেসবুক ইউটিউবে পয়সা দেয়, দোষরটি কিছু না।
এখন এটা মনে বেডিং বলে নাকি?
হ্যাঁ কও দেখে নাকি বেডিং বানাইছো?
বেডিং বানানো হয়েছে। আমরা যে টপের নিচে তো প্লাস্টিক আছে, তাই না?
হুম হুম
এখানে গাছপালা লাগাইলে তোমাকে সবসময় পানি দিতেই হয়, প্রতিদিন না দিলে একদিন পর পর মাস্ট দিতে হয়। এটা তো এটার সাইজ কিন্তু অলমোস্ট একরকম। দেখো এটার মাটিটা কিন্তু এইখানে, এটার মাটিটা কিন্তু আমাদের এটা উঁচু দেওয়ার কারণে আমরা মাটি আর একটু নিচ পর্যন্ত দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং এখানে অনেক
বাংলাদেশে তো শানু কখনো শুনিনি যে মাটি কিনে গাছ লাগাইতে হয়। বাংলাদেশে দেখছে মাটি কুপায়া, কোদাল দিয়ে মাটি কুপায়া তারপরে তারা লাগিয়ে দেয়
বাংলাদেশ তো আসলে সোনার দেশ, সোনার দেশে তো আসলে সোনা পাওয়া যায় না। তো মাটিটা এত মানে যা কিছু লাগে আল্লাহর রহমতে খুব সুন্দর।
মাটিটা। হ্যাঁ
আর এখানে যা কিছুই করো না কেন সব মাটি কিনে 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 বানিয়ে যায়।
এই দেখছেন, এই যে মাটিটা দেখছেন না, একটু দেখাইবে একটুখানি মাটিটা। এই যে কোদালটা দিয়ে একটুখানি দেখাও তো, তাহলে মাটিটা সবাই একটু দেখতে পারবে। এই কোদালটা দিয়ে একটুখানি মাটি তুলে যাবে। যে আপনাদের ভাবে কিছুক্ষণ আগে বললো না, বাংলাদেশের মাটি হলো সোনার মতো, মানে মানে আপনি তো বুঝলেন আল্লাহর নিয়ামত যেটাকে বলে।
আসছি বাবা, আল্লাহর আসলেই ওখানে এই যে বালু বালু ভরা এখানে,
এই মাটিটা দেখে যে দেখেন, এই যে এত বাড়ি ঘর, দেখেন দেখেন দেখেন, এই যে দেখেন, এই যে আপনাদের ভাবি ধরছেন, একটু উঠে দাও কোদালটা, একটু উঠাও উঠাও উঠাও, কোদালটা একটু উঠাও, হ্যাঁ একটু উপরে উঠাও।
বাবারে।
এই যে দেখছেন, আমি হাত দিয়ে ধরলাম না, এই আমি হাতে থেকে দেখেন পুরা বালু, আর ওই যে শামুক ঝিনুক ভরা।
আর এই শামুক,
তো এটা মনে হয় সমুদ্র সৈকত টৈকত থেকে বালু টালু আই না, তারপরে এদিকে ফালাইছে,
হ্যাঁ বাংলাদেশে দেখো না মাটি দিয়ে কি সুন্দর একটা চুলা বানানো যায়। এখানে চুলা বানানোর জন্য তোমার
কিচ্ছু করা যাবে না, মানে পুরা বালু মাটি, বুঝছেন? এটা দেখতে কেমন একটা দেখা দাও,
এই যে এই মাটি কিনে এনে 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 ওই যে লেখাই আছে গার্ডেন সয়েল,
দেখছেন? এই এক একটা মাটির দাম আমি কত করে কিনছি জানো? 4.95, মানে $5 করে, $5 করে মনে করেন এক একটা মাটি কিনছি।
5 টাকা 5.5 টাকা দাম।
তো এই যে এরকম যে বোলগুলো দেখতেছেন না, এই যে দেখেন এখানে আবার ছোট ছোট চারা হয়েছে, এটা কিন্তু ইসে চারা, পেঁপে গাছের চারা, বুঝছেন? এটা হলো যে পেঁপে গাছের চারা লাগাইছিলাম, পেঁপে গাছ হয়েছে, পরে একটু বড় হলে উঠে ফেলবো। তো যেটা বলছিলাম যে এই যে মাটিগুলো দেখতেছেন না এখানে, যেগুলো এক একটা $5 করে। তো এখন এই বোলটার ভিতরে কমসে কম 2 বস্তা মাটি দিতে হবে, এই যেরকম 2 ব্যাগ বা 3 ব্যাগ মাটি দিতে হবে, তাও তো প্রায় $15 হয়ে যায়। যেমন আমি এটার ভিতরে প্রায় 2 ব্যাগ মাটি দিয়েছি, বুঝছেন, যে পুঁইশাক আমরা এটা লাগাইছি। তো তারপরে চেষ্টা করে যেতেছি, বুঝছেন, কারণ এই বালুর ভিতরে তো হয় না, যেটা আপনাদের শানু ভাবি বললো যে বাংলাদেশের মাটি হলো সোনার মতো খাঁটি। তো বুঝলেন না আপনারা, ওই যে দেখছেন না যে কালো মাটি, বুঝছেন, এটা হলো গার্ডেন সয়েল। আর এই যেগুলো না, ওই আপনাদের ভাবি নিয়ে এসেছিল, শানু করলা গাছ দেখাইতেছে, খুব সুন্দর হয়েছে। মানে এই করলার যে বিচিগুলো না, একেবারে বাংলাদেশে করলার বিচির মতো, ওই যে বড় বড় যে লম্বা লম্বা করলাগুলো না, উস্তা না, উস্তা তো ওই যে ছোট ছোটগুলো, এই হ্যাঁ
উস্তা তো ছোট উস্তা লাগাইছে ফিলিপ জর্জ, উস্তা লাগাইছে ওই যে ওটা উস্তা গাছ, ফিলিপিনো ভিয়েতনামি, এটা ফিলিপিনো মনে হয়, ভিয়েতনাম।
ওই যে ওই ইয়ের বাড়িতে, ভিয়েতনামি বাড়িতে, ভিয়েতনামি না ফিলিপাইন, না ভিয়েতনামি বলছিল মনে আমারে, হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ আচ্ছা,
তো মানে আপনাদের শানু বলছিল যে ওই যে পাশের বাড়িটা দেখেন, ওই যে গাছ গুছ দেখা যেতেছে, তো ওদেরও করলা গাছ লাগাইছে, তো ওদেরটা হলো উস্তা জাতীয় করলা গাছ, ওটা ওই হ্যাঁ ভিয়েতনামিরা করলা খায়।
ছাদ ছোট ছাদ, হ্যাঁ ছোট ছোট। আর এটা হলো করলা, যেটা বাংলাদেশে বড় বড় করলা পাওয়া যায় না এই সাইজে।
হুম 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 দেখছেন নাকি? এটা কিন্তু আমি ইবে থেকে চারা কিনা লাগাইছিলাম, 1 2 3 4 5 6 মাইরে দেখাইছো, এবং খুব সুন্দর ভালো জাতের করলা এটারই হলো, বুঝছেন।
মা দেখে যে কি খুশি হয়েছে বলার মতো। হ্যাঁ হ্যাঁ
তো এখন আর কি কি বিচি নিয়েছে, বেগুনের বিচি নিয়েছে শানু। তো আজকে আমরা এক কাজ করি, এটাকে বেড রেডি করি না, আজকে এখানে বেগুনের বিচিটা এখানে লাগাই দিই সুন্দর করে।
হুম, কিন্তু এইভাবে করে একবারে লাগাইতে পারবো?
আচ্ছা, তো যাই হোক, এখানে আরেকটা বেডিং বানাই ফেলি নাকি বলো এখানে?
বানাও।
হ্যাঁ, তো বেডিং বানাইতে হলে এটাকে তো মাঝখানে রাখতে হবে নাকি?
ও ওয়েডিং এর জন্য 4টা কাঠ তো কাটাই আসছে
না, মাঝখানে এক সাইডে তো দিতে হয়,
না, এক সাইডে কেন দিবা?
জুনি তোমারটা তো এটা এইভাবে চলে আসে,
হুম হুম
তাহলে আমি তো এই কাঠের সাথে লাগিয়ে দিব এখন, আমি সেটা বলছি তোমার দেখাইতে পারিনি।
লাগাই দিবা। আচ্ছা
তা এখন আসলে আমি জানলা বানিয়েছি এগুলো দিয়ে, তার কাটা তুর কাটা, এখানে তো তার কাটার ব্যবহার খুব একটা না, এখানে সবাই যে স্ক্রু ব্যবহার করে, আর হইলো ওই যে ড্রিল মেশিন ব্যবহার করে।
হুম,
তো এটা দিয়ে দিয়া তো আমি আপনাদের ভাবি সুন্দর মিলা ঝিলা, তারপরে এইটারে আমরা এটা বানাইছি, বুঝছেন। তো এখন ওই ওখান থেকে একটা বেড বানাইছি, ওই যে একটু দেখা দেবো, ওটা ঘুরে ওরকম সেমই একটা, হ্যাঁ ওই সেমই একটা ওই জায়গা ঠিক আছে কিনা দেখো তো।
ওটা তো দেখানো হয়েছে এতক্ষণ। এই যে এখানে একটা আরেকটা এখানে যাচ্ছে। জর্জ,
তো এখন কাঠ লাগাইতেছি, গেছে একটু সমস্যা হয়, কারণ আমি তার ভাই তো যে কারণে এই যে খুঁটিটা দিছে না, এই খুঁটিটা আর ওই যে পিছনের ওই খুঁটিটা, এটা মানে প্যারালাল নাই। তো প্যারালাল না থাকার কারণে যখন এই ফ্রেমিং করতে যেতেছি একটু ছোট বড় ব্যাকাতারা হয়ে যায়, বুঝছেন? তাহলে এখন মোটামুটি এখান থেকে যদি আমি 1.5 ইঞ্চি কাঠ কাইটে ফেলাই, তো 1.5 ইঞ্চি কাঠ কাইটে ফেলেই মোটামুটি সমস্যার সমাধান হয়ে গেল।
হ্যাঁ বলো।
কাঠ কাটতে পারবে না?
না তা তো পারবো, কিন্তু কত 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 ইঞ্চি, কত ইঞ্চি?
কাটো, কাঠ কাটো, বাংলাদেশে মেয়ে কাঠ কাটতে পারবে না কি লেখা? এখান থেকে 1.5 ইঞ্চি কাটো।
এখান থেকে 1.5 ইঞ্চি কমাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে 1.5 ইঞ্চি ঠিক মতো ধরো।
দাঁড়াও, এই যে 1.5 ইঞ্চি 1, আর এই যে এবার মাপার স্কেলটা কোথায়?
হ্যাঁ এখানে এই 1.5 ইঞ্চি, হ্যাঁ এখান থেকে 1.5 ইঞ্চি কাটো, বাস, আর কিছু করতে হবে না। তো এবার তুমি মেশিন ঢুকো, আর কিছু করতে হবে না তোমাকে, মেশিনের নিচে ঢুকাও এটারে, বসো সুন্দর করে বসে এটা কাইটা সবাই দেখায় দাও যে আমেরিকাতে বাংলাদেশের ভাবিরা এটাতে চাপ দিও না, এটাতে চাপ দিও না।
তাই না না চাপ দিচ্ছি না, চাপ, ভেরি গুড।
হ্যাঁ তুমি শুধু মাপটা একটুখানি দেখা। এই যে এই দাগটা দেখতেছো না, এই দাগটা হলো এই যে ফাঁকাটার মাঝখানে বরাবর, আর এই যে আইসি পড়ছে তোমারটা অলরেডি।
হ্যাঁ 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 হয়ে গেছে।
হ্যাঁ তো এখন তুমি কি করতে হইবা, ধরছো ভুলভাবে, তাহলে কাঠটা তোমার ঘুরে যাবে। তাহলে এই হাতটা দিয়ে ধরতে হবে এখানে নিশ্চয়ই। উঠাও এটারে, কাঠটাকে তো ধরতে হবে, ছিঁড়ে জুড়ে যাবে তো তোমার হাতটা ধরতে হবে।
কেন ওটা কি কেন ধরতে হবে? ও এটা এখানে এখানে ধরলে হয় না?
এখন তো তুমি তো হাতটা ক্রস করে ফেললা।
আমি পা দিয়ে ধরবো। এই যে সরো, এইভাবে করে পা দিয়ে ধরি।
সরাও, উঠাও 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 উঠাও। এবার যেটা এইভাবে ধরো তাহলে কেমন হয়? এবার তোমার হাতে শক্তি পাইতেছো তুমি, তোমার মতো তুমি ধরো গিয়ে এটারে। না না ঠিক মতো ধরো এটারে। হ্যাঁ হ্যাঁ এই তো হয়েছে। হ্যাঁ
এটা পা দিয়ে ধরবো, আমার কোনো সমস্যা হবে না জর্জ, মানে প্রেশার দিতে হবে
শক্তি, আচ্ছা হ্যাঁ এখান দিয়ে প্রেশার দিয়ে রাখা। হ্যাঁ এমনি না, এমনি না, তোমার তো এটা লেগে রয়েছে। আর উপরে উঠাও, আগে উপরে উঠাও, আর একটু নিচে নামাও।
এই
হ্যাঁ চলে না এটা?
না কোনো অন অফ। এই যে এখানে একটা ব্যাপার ছিল, এই রেটটা
হুম কি ব্যাপার? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ধরো, করো দেখি। হ্যাঁ
ঠিক আছে, আমাকে তো জাস্ট
হুম হুম এক হাত দিয়ে স্লো ডাউন, ছেড়ে দাও। হ্যাঁ ছেড়ে দাও, এই তো হয়ে গেছে, 1 সেকেন্ড লাগেনি। গুড জব। এই তো কেটে ফেলাইছো। আপনারা তো ভাবি কাটই কেটে ফেলাইছো। তো চলো, এই তো কাজ হয়ে গেছে তোমার। এখন ওইটা ওইটার সাথে নিয়ে লাগাই দাও, সুন্দর হয়ে যাবো। তো এবারে আগের কাঠটা যেটা লাগাইছিল ওইটা খুলে ফেলাও। হ্যাঁ খুলে ফেলো এটা। হ্যাঁ এই তো গুড। পুরোটা খোলো, পুরোটা খোলো। তুমি হাত দিয়ে টানো কেন, ধরে রাখো।
না আমি দেখতেছি।
আচ্ছা এবার
হ্যাঁ এবার তার তোমার দিকে এগুলো পুরো সব তোমার দিকে আগাতে হবে। এখানে ওই লম্বা বেগুনটা চাইনিজ দোকান প্লাস পাকিস্তানি দোকান আর বাংলাদেশি দোকান ছাড়া কিন্তু কোথাও পাওয়া যায় না। হ্যাঁ, এই যে ইউক্রেনিয়ান যে দোকানে যায়, রাশিয়ান দোকানগুলোতে সব ভেজিটেবল আছে, লম্বা বেগুন শুধু নাই, কিন্তু ওই গোল গোল বেগুন যেটা আমরা দিয়ে করি।
ঠিক আছে না, দেখো তো
এটাই তোমার এসে বললা।
এটা হয়ে গেছে।
হ্যাঁ এটা এটা লাগিয়ে দাও।
তো এই স্যার এটা লাগাই নিতে হয়ে গেল নাকি?
হ্যাঁ
তো সবাই বলো জানলাটা কেমন হয়েছে, একটু কমেন্ট টমেন্ট করে দাও।
এখন অবশ্য একটা প্ল্যান আছে, ওকে ধরার জন্য আরেকটা মুরগি নিয়ে আসতে হবে। নিয়ে আইসা ওই দুইটার সাথে ফ্রেন্ডশিপ মানে পাতায় দিলেই যদি ও ধরা দেয়।
বাংলাদেশে কিছু খোদাই সার আছে না?
দেখো ওই যে পাখি আর পাখি।
এই মুরগিটা কতদিন, এক মাস হয়ে গেছে মনে হয়, এক মাস হয়ে গেছে এই মুরগিটা আমরা নিয়েছিলাম।
মোর দেন 1 মান্থ।
এখন মুরগি তো ছুটে গেছে, কাজ ধরতে পারি না।
হুম
এখন ওই যে দেখেন সামনেই যাওয়া যায় না, যে দৌড় দিছে।
হুম, ও শুধু
তা এখন এই যে এইবারে ওই বারে ঘুরে গেড়ে খায়, মানে কিছু করার নেই, মানে ধরতেও পারি না এটারে, এটারে খাওয়া সম্ভব না।
দেখো
তবে চোখে চোখে রাখছি ভাই। এটা দিয়ে আপনার ভাবিরে বলুন যে শানু তুমি এক কাজ করো, দুইটা বড় বড় আলু দিয়া, বড় বড় আলু দিয়া যাতে দুইটা পোলাও রান্না করে খাওয়ায়, আর আলু বড় বড় আলুর পিস দিয়ে ওই যে মুরগিটা রান্না করে খাওয়ায়।
আলু দিয়া ঝোল করে একটু সাদা পোলাও বসে দাও,
এর জন্য দোয়া করেন আপনারা।
আর পেঁপে দিয়ে সালাদ বানায় খাওয়াবো।
পেঁপে দিয়ে সালাদ দিয়া।
কি ব্যাপার, তুমি মাথার মধ্যে মাটি পরে টরে যেও না, এক বস্তা মাটি নিতে পারো না।
ধরো মানে ধরো ভাই, যে ওজন এটা
এটার ওজন, আচ্ছা দেখি এবার এটার ওজনের মাপটা দেখালে,
খাইছে আমারে। উঠাও দেখি, উঠাও দেখি, পারো নাকি তুমি?
এটার মাপটা দেখলে বোঝা যাবে যেটা আমি পারি কি পারি না।
দেখি উঠাও, উঠাও। হায় আল্লাহ শানু, তোমার শক্তি দিকে আমার চাইতে বেশি রে ভাই। হ্যাঁ হায় আল্লাহ, তুমি উঠাতে পারছো?
এই দেখো,
আমার তো একেবারে কাইত হয়ে গেছিল।
তুমি তো জীবনে আসবা না, তুমি তো এবারই গেস্ট।
আমি হলো গেস্ট দিতে মানে এখন একটু হেল্প করি।
এবার এখান থেকে মাটি নিয়ে বুঝছো, কাপের ভিতরে
হুম,
এটা বাবা পুরা নিজে নিজে এটা করছে। এইটা এখন আরো সুন্দর হয়েছে, এখানে আরো সুন্দর হয়েছে।
ওটা পিঁপড়া না, তুমি যাও ওখানে।
না বাবা আমরা ছিলাম, আমরা কাজ করছি, গ্লাস যাতে না ভাঙে।
পিঁপড়া এখানে দেখা যাচ্ছে না ভিতরে।
অরেন কাছে আসো,
Oh my goodness.
কয়টা ও সবগুলি দিদি বিচে আছে কত নিয়েছো তুমি?
ওই যে ওখানে নিয়ে আসছে,
তো এই যে এইভাবে, ঠিক আছে। তো ওই যে আমি বলছিলাম না একটু আগে, আমি আপনাদের ওই যে বেগুনের চারা লাগাবো, ওই যে বেগুনের চারা লাগাবো, ওই যে দেখেন ওই যে বেগুনের ছবি দেখছেন এখানে, ওই যে সুন্দর এখানে বেগুনের ছবি আছে।
এই যে পড়ে যাবে ওইখান থেকে। এগ প্ল্যান্ট অর্গ্যানিক লেখাই আছে
হ্যাঁ, এটা ওই যে লং পার্পল, ঠিক আছে, লেখা আছে লং লং বেগুন আর কি। তো যাই হোক, এটা হলো প্রায় আমেরিকান বেগুন, বাংলাদেশি বেগুন না। ওই যে লেখা আছে United State Department of Agriculture, লেখা আছে না USDA, United State Department of Agriculture organic. তো এখন এখানে কতগুলি বিচি দিছে আমি জানি না, খুইলে আমি দেখিনি, তো দেখি মোটামুটি
3 টাকা না,
295 নিছে না 395 নিছে,
ওই যে 299 লেখা আছে। পেশেন্ট হও, বিসমিল্লাহির রহমানির রহিম।
দুইটা দুইটা করে দাও,
হ্যাঁ আচ্ছা, একটা একটা দুইটা, দাঁড়াও, এইখানে দুইটা, হ্যাঁ এই না, এই একটা একটা দুইটা।
মানে এত ছোট যে হাত দা ধরাও যায় না, জাস্ট একটু দেখে দিলেই তো হয়ে যায়।
তো যাই হোক ভাই, খুব শখ করে আমার মায়ের জন্য এই জাংলাটা লাগানো। গাছও দুই চারটা লাগাইছে। আমার মা আমার এখানে থাকে না, বেশিরভাগ থাকে হলো আমার শালার বাড়িতে। তো খুব শীঘ্রই আসবে, তো মা'কে সারপ্রাইজ দেওয়ার জন্য তো আমার এই জাংলাটা বানানো, কারণ সে আবার এগুলো খুবই পছন্দ করে, সেগুলো খুবই পছন্দ করে। তো যাই হোক, আমি জানি না আমার জাংলাটা কেমন হয়েছে। তো যারা ভিডিওটা দেখছেন একটু পারলে কমেন্ট করে জানান এইগুলো আমার জাংলার অবস্থা। ভিডিওটা শেষ করার আগে আমি আরেকটু জাংলাটা দেখাই। তো এইগুলো আপনাদের জর্জ ভাইয়ের বাড়ির পিছনের সাইড থেকে আপনাদের জন্য ভিডিওটা করা, ওই বাড়িটাও আমাদের। আর এই বাড়ি, এই যে এটা হলো আপনাদের জর্জ ভাই থাকে, আমরা এই বাড়িতে থাকি। তো এই হলো জাংলার অবস্থা। আর 2-1 মাস পর ভিডিও করে আমি আবার দেখাবো না আমি আপনাদেরকে যে এখানকার কী অবস্থা হয়েছে, যে বিচি টিচি লাগাইছি এগুলি কেমন হয়েছে টয়েছে। তো দোয়া করে আমার জন্য। তো এখন ঝড় বৃষ্টি হইতেছে, দুনিয়ার জিনিসপত্র বাইরে নিয়ে আসছি কাজ কাজ করার জন্য। তো এখন এগুলো আবার ঠিকঠাক জায়গা মতো রাখতে হইব। তো ভাই ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দোয়া করেন ভাই আমার জানলাটার জন্য, এবং আমি যে শখ করে এই গাছগুলো লাগাইছি এগুলো যাতে ভাই ঠিকঠাক মতো হয়, নাহলে মেজাজ মেজাজ খারাপ হয়ে যাবো, কোন দিন জানি জাংলা জুংলা বাস দিয়ে পিঠে ভেঙে ভেঙে ফেলাই।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমরা মুখ দেখা যাচ্ছে।